প্রথমে আমি ভাবছিলাম এটা বোধহয় 25 মডেলের করোলা ক্রস, কারণ নাডো গ্রে 25 ছাড়া কিন্তু আতিক ভাই খুব একটা দেখা যায় না।
না,
আসসালামু আলাইকুম, আমরা আছি ড্রিম কার হাউজের কাকরাইল ব্রাঞ্চে, আর আজকের লাইভে স্পেশাল প্রাইসে ফ্রাইডে স্পেশাল লাইভে আপনারা গাড়ি পাবেন। দেখাই দিছি এক নজরে সব। আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই যে দেখেন WXB, জি WXB নোয়া, জি, এবং এই যে হ্যারিয়ার আছে,
WXB, একটা WXB নোয়া আছে আজকের লাইভে। তারপরে আচ্ছা হ্যারিয়ার
প্রিমিয়র দামে হ্যারিয়ার, আপনি বারবার বলেন না, তাও 17 নিউ শেপ।
17 নিউ শেপ, এরপরে
এরপরে ওয়াইন কালার CHR recondition, আর একটা WXB আছে।
CHR, ওকে, একটা WXB আপনার এক্সিও আছে, ফিল্ডার।
জি,
সো আমরা আগে করোলা ক্রস নিয়ে কথা বলতে চাই, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন। আতিক ভাই, নাডো গ্রে,
আজকে আরেকটা অ্যানাউন্সমেন্ট বলতে ভাই, হাসান ভাই আপনি যেভাবেই হোক এই লাইভের মধ্যে আমাকে আজকে গুলশান ব্রাঞ্চে লাইভ করে দিয়ে যেতে হবে, যেভাবেই হোক আমার গুলশান ব্রাঞ্চে লাইভ করে দিয়ে যেতে হবে। আমি এখন এখান থেকে লাইভ শেষ করে গুলশান ব্রাঞ্চে যা রেডি করা শুরু করবো।
আপনি এটার ব্যাপারে বলেন কি অবস্থা এই গাড়ির?
এইটা হচ্ছে 23 মডেল।
23, 23-এর মডেল, 23-এর মডেল।
জি জি,
আমি আসলেই নাডো গ্রে কালারটা দেখি নাই খুব একটা, আপনারা যদি দেখে থাকেন বলবেন। এটা 23-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
এটা 23-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু জেড লেদার প্যাকেজের একটা গাড়ি, যা
ও এটা 25-এর রেজিস্ট্রেশন নাকি? দেখি তো একটু।
দেখেন তো ভালো করে। এবং এই গাড়িটা আসলেই সত্যি, এটা হচ্ছে এই যে মনিটর কিন্তু চেঞ্জ, আপনি দেখছেন 23-এর মডেলে কিন্তু এই মনিটর আপনি খুব বেশি একটা পাবেন না। যাদের করোলা ক্রস লাগবে আর যারা ড্রিম কার হাউস থেকে গাড়ি কিনতে চান তাদের জন্য রিকন্ডিশন একটা গাড়ির মতো গাড়ি পাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। এটা দেখে মনে হচ্ছে শুধু নাম্বার প্লেট খুললেই নতুন, দেখেন না কালারটা কি জোস লাগে, আর রোদ্রে বেলা কিন্তু এটা আরো সুন্দর লাগবে। আতিক ভাই, এই গাড়িতে মানে জাপান থেকে যখন এই গাড়িটা আসে তখন এটা মাইলেজ কিরকম ছিল?
এটার মাইলেজ ছিল, কারণ একটা মিনিট আমি একটু,
দেখেন ফুল লোডেড গাড়ি, জেড লেদার প্যাকেজ, প্যানারোমিক moonroof, back trunk পাওয়ার,
আমি যে গাড়ি কিনছি 22,000 কিলোমিটার মাইলেজে, এখন মাইলেজ কত? 22,000 কিলোমিটার। এটা অরিজিনাল মাইলেজ কত ছিল এটি তো আমি জিজ্ঞেসই করি না ক্লায়েন্টকে।
মানে এখন কত আছে মাইলেজ
এই যে এখন ক্লায়েন্টকে, গাড়ির ওনারকে বলছি, হ্যালো
<laughs> লাইভের মধ্যেই?
ভাইয়া, আপনার এই গাড়ি যে আমি কিনলাম এইটার অরিজিনাল মাইলেজ কত ছিল জাপান থেকে যখন আসছে? কত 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 কিলোমিটার ছিল ভাইয়া? 04, মানে আপনি ব্র্যান্ড নিউ কিনেছিলেন? আচ্ছা, 4 কিলোমিটার মাইলেজ ছিল। এই দেখেন, আমি কিন্তু আপনাদের সামনে লাইভে প্রমাণ করে দিলাম, আমি কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে জেনে নিলাম।
আচ্ছা,
ঠিক আছে ভাই, হ্যাঁ লাইভে ফোন করে জানাই দিলাম যে 4 কিলোমিটার গাড়ি ছিল।
তাহলে এটা জাপানে চলছিল মাত্র 4 কিলোমিটার।
ওকে ভাইয়া,
ওকে, 4 কিলো চলছে জাপানে।
4 কিলোমিটার মানে ব্র্যান্ড নিউ কেনা আর কি।
ওকে, তাহলে এটা ব্র্যান্ড নিউ হিসেবে আমরা দেখাবো।
জি,
মডেল 23, রেজিস্ট্রেশন 24, এবং এখনো মনে হয় ইঞ্জিন রুম খুললে আপনাদের নতুন মনে হবে।
24-এর মেতে।
গাড়িটা দেখেন, এটা লোগো কিন্তু আপনার কালো আসছে, আমি দেখছি আগে 23-এর গুলা কিন্তু ব্লু পাওয়া যেত। 360 ক্যামেরা আছে, ফুল অপশন, ফুল লোডের একটা গাড়ি।
এবং এইটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতেও কষ্ট হয়, দেখেন একদম ব্র্যান্ড নিউ গাড়ির লুক এবং রিকন্ডিশন গাড়ির চেহারা। এবং আমার মনে হয় যারা নাটক রে খুঁজতেছিলেন এতদিন ভাবছিলেন 25 মডেল না হলে মনে হয় এই কালারটা পাবো না, বা 23-এর মডেলের একটা গাড়ি যেটা জাপান থেকে মাত্র 4 কিলোমিটার চলে আসে। সো এইটা নিবেন না কোনটা নিবেন বলেন? এটার প্রাইস আমরা এমন এক প্রাইস দিব যেটা আপনি শুনলে অবাক হবেন।
এবং এটা কিন্তু ফুল অপশন সহকারে, সিট হিটার, সিট মেমোরি এবং প্যানোরামিক সানরুফ মুনরুফ সহকারে। এবং এই যে দেখেন all the way carbon fibre. এবং এই ক্লায়েন্ট কিন্তু অলরেডি আমাদের থেকে দুইটা গাড়ি পারচেস করেছে। তো ওনার হচ্ছে শখ, এই 1 বছর 1.5 বছর চালায় গাড়ি উনি ফেরত দিয়ে দেয়, তখন আবার নতুন গাড়ি কিনে। এই দেখেন এগুলো সবগুলোতে কার্বন ফাইবার, এগুলো কিন্তু অনেক টাকা দিয়ে উনি ডেকোরেশন করেছে এগুলো সব।
এগুলো কাস্টমার নিজে লাগাইছিল
এবং 360 ক্যামেরা,
ভাইয়া। এটা মনিটরটা কিন্তু চেঞ্জ, দেখছেন?
এটা বড় মনিটর ZVG 13, এটা কিন্তু 23-এর ZVG 13।
আমার 23-এর মডেলে কিন্তু এই মনিটর ছিল না, আমারও কিন্তু 23-এর গাড়ি ছিল।
আপনার ছোট মনিটর ছিল এবং দুটো ইয়ে ছিল।
ইয়েস, নব ছিল, বাট এটার মধ্যে নাই। সো একেবারেই ডিফারেন্ট একটা গাড়ি, যদি এইটা সরাসরি এসে দেখেন না নিলে আফসোস করবেন।
জি,
ফাটাফাটি কন্ডিশন, মাত্র 4 কিলো চলে আসছে জাপান থেকে, তাহলে মানে বুঝেন অন্য গাড়ি 50, 60, 70 হাজার কিলো চলে আসে, আর এটা মাত্র 4 কিলোমিটার চলে বাংলাদেশে আসছে। এখন বলেন আতিক ভাই, এই গাড়িটা কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
ফিক্সড প্রাইস হচ্ছে 47,50,000 টাকা, 47,50,000 টাকা।
47। এখন 21-এর ফুল লোডেড গাড়ির প্রাইস কত চলে?
2023 মডেল, 21-এর এরকমই 47.5 লাখ টাকা।
একদম আপনি যদি নতুন 21-এর,
21-এর নতুন গাড়ির টাকায় 23-এর গাড়ি নিয়ে যান, এবং 21-এর গাড়ির মাইলেজের থেকেও কম মাইলেজ,
ইয়েস, মানে আপনি এখন একটা নতুন গাড়ি যদি কিনেন 21-এর মডেল, সেই গাড়ির দাম যা, এই 23-এর মডেল গাড়ির দামও তা, তবে মাইলেজ পাবেন আপনি ওই 21-এর থেকেও কম।
অনেক কম।
ওকে, এরপরে নেক্সট কি দেখাবেন?
নেক্সট একটা গাড়ি, এটা দেখাবো পরে, আগে এটা দেখাই। যাদের কম বাজেটের মধ্যে নোয়া বা স্কোয়ার খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়ি।
WXB।
নোয়া WXB এবং স্কোয়ার GI premium কিন্তু সিমিলার।
আচ্ছা,
সো এটা হচ্ছে নোয়া SI WXB। আপনারা সামনে all the way chrome Modellista body kit genuinely গাড়ির সাথে পাচ্ছেন, এবং এই গাড়িতে আপনারা বডি কিট থাকবে এবং WXB rims থাকবে।
বডি কিট আছে কিন্তু ভাইয়া। আচ্ছা
এবং এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, ভিতরে কিন্তু ফুল মেরুন এবং সিট কভারও কিন্তু মেরুন ক্লায়েন্ট আর জি
ভাইয়া, এটা কি কালার এরকমই আসছে? এই কালারটা তো এরকম দেখিনি আগে, আনকমন। এটাতে কিন্তু আপনার বিল্ট ইন মনিটর আছে অ্যালপাইনের, এবং মনিটরের দুই পাশে আবার লাইট আছে, দেখছেন ভাইয়া? মনিটরের দুই পাশেও কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটের মতো লাইট, এবং এইখানেও কিন্তু আপনার একটা মনিটর আছে।
জি
গাড়িটা খুব সুন্দর, সিটটা দেখেন একদম ম্যাচিং করা, সাইডের প্যাড যেই কালার সিটও কিন্তু সেম কালারের, এবং এসির অপশনটা টাচ। এটা আমার মনে হয় পর্দা সিস্টেম ছিল আতিক ভাই, এ দেখেন এটা জাপানে আপনার পর্দা ছিল, এই যে দেখছেন, আপনি পান নাই কিন্তু জাপানে এটা পর্দা সিস্টেম ছিল।
জি জি জি, কিন্তু পর্দা পাইনি আমি।
সো এই গাড়িটা আপনার পাল কালার হওয়াতে আরো দারুণ লাগতেছে। মডেল হচ্ছে
15,
2015, 15 WXB নোয়া।
এটা রেজিস্ট্রেশন কবে?
এটা মনে হয় 19-এ, দেখেন তো 15-র মডেল, হ্যাঁ 19, 15 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, WXB নোয়া।
19-এর রেজিস্ট্রেশন।
দেখেন সুন্দর গাড়ি। আতিক ভাইয়ের শোরুমের গাড়ির কোয়ালিটি নিয়ে আমার কিছু বলার নাই, আপনাদের কিছু বলার থাকলে বললেন না।
ভাই আমি 15 মডেলের গাড়ি কি কিনি? আমি তো 15, এগুলো হচ্ছে ধরেন ভেরি রেয়ারলি যখন আমরা পাই ফ্রেশ ইউনিটে তখনই একমাত্র পারচেস করি।
এক্সট্রিম লেভেলের ফ্রেশ পাইলে তখন।
এক্সট্রিম লেভেলের ফ্রেশ পাইলে আমরা পারচেস।
হ্যাঁ, এটার প্রাইস কত আতিক ভাই?
এটার প্রাইস পড়বে একদম ফিক্সড 24,50,000 টাকা।
WXB।
জি, WXB 24,50,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
ওকে
নেক্সট একটা গাড়ি দেখাবো আপনাদেরকে, হ্যারিয়ার।
ওকে, এইটা ভাই, এইটা ভাগ্য থাকলেই কেবল পাবেন, আমি বলে দিই।
এখন এই হ্যারিয়ার গাড়িটা ভাগ্য থাকলেই পাবেন, ক্লায়েন্ট গাড়ির ভিতরে বসা।
আচ্ছা, অলরেডি ভিতরে কাস্টমার বসা।
তারপরও 2017 মডেলের এই গাড়িটা আমাদের লাইভে ছিল, আমাদের অনারেবল বায়ার অলরেডি একজন এটা দেখছেন, এই জন্য আমরা আপাতত এটাকে জাস্ট আপনাদেরকে দেখিয়ে রাখলাম যে আচ্ছা 2017 মডেলের এটা রেজিস্ট্রেশন কবে? এটা কিন্তু একজন ডক্টরের গাড়ি, 2021-এর রেজিস্ট্রেশন, এবং এটা ব্রাউন লেদার ইন্টেরিয়র সহকারে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ফুললি ব্রাউন লেদার ইন্টেরিয়র,
17-র মডেল হইলে কি হবে ভাই, গাড়ি 19-এর মতো ফ্রেশ।
19-এর থেকে বেশি পেয়েছে। এবং এটা এই তুমি মাইলেজ কত পাইছিলা হাইওয়েতে?
17 পর্যন্ত পাইছিলাম।
17 পর্যন্ত মাইলেজ পেয়েছে হাইওয়েতে। দেখাও ভিডিওটা, দেখাও যদি থাকে।
ভিডিওটা আপনার কাছে।
20 মডেলের গাড়িতেও এখন আমি শুনছি 7 কিলো পাওয়া যায়, তো সেই হিসাবে আপনার এই গাড়িতে মাইলেজ অনেক ভালো দিচ্ছে এবং এটা আপনারা সরাসরি চেক করে নিতে পারবেন।
আমার কাছে ভিডিওটা আছে। হ্যাঁ,
সো পাল কালারের ইউনিটটা ডাক্তার সাহেব ইউজ করছে। এই গাড়িটা আপনার আমার মনে হয় 17 মডেল আগে যেই দামে বিক্রি হইতো তার থেকে অনেক কমেই পাবেন।
অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন। আর ব্রাউন লেদার ইন্টেরিয়র তো পাওয়া যায় না। আমি তো ধরেন 6 মাসে 6 মাসে একটা একটা করে বের করে খুঁজে খুঁজে।
ওকে, সো এইটার যেহেতু ক্লায়েন্ট শোরুমে আছে, এটা নিয়ে কথাবার্তা চলতেছে, এটার প্রাইসটা
17 নিউ শেপের হ্যারিয়ার ব্রাউন লেদার ইন্টেরিয়র সহকারে আপনারা পাবেন মাত্র 52,90,000 টাকায়,
52-90। ওকে, সো এটা হচ্ছে 17 নিউ শেপ।
একদম আনটাচ কন্ডিশনের গাড়ি।
জি, মাইলেজ অনেক কম।
এবার
ইঞ্জিন রুমটা একটু দেখান না এক নজর। এটার ইঞ্জিন রুম দেখলেও আপনি অবাক হবেন, একদম নতুনের মতো আছে। মডেলিস্টা বডি কিটও আছে। গাড়িটা খুবই সুন্দর, সিট পাওয়ার আছে, সানরুফ আছে। খোলেন না, এই দেখেন, দেখছেন এই গাড়ি আমার মনে হয় ইউজার মানে কেনার পরে শুধু শুকেছে সাদা রাখছে। দেখছেন 17 মডেলের গাড়ি, 17 new shape, look like new. এই গাড়িটার জন্য আপনারা ফোন দিয়েন। এটার প্রাইস ভাইয়া যেটা বলছে 52-90, অলমোস্ট ওইটাই ফিক্সড। পরে একটা সিএইচআর দেখাই, রেড ওয়াইন কালারের। এটা মডেল মনে হয় 2017 ভাইয়া না 18?
ভাই এটা রিকন্ডিশন সিএইচআর, রিকন্ডিশন।
ও আচ্ছা, এটা রিকন্ডিশন, সরি।
আপনি কি রিকন্ডিশন সিএইচআর খুঁজছেন এবং টু টোন খুঁজছেন এবং বাজারে অনেক কম প্রাইসে খুঁজছেন এবং নিউ শেপের খুঁজছেন? এই যে দেখেন, না স্যার, এটা হচ্ছে 19-এর মডেল, 20-এরটা হচ্ছে নিউ শেপ আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে 19-এর আনরেজিস্টার্ড টু টোন।
তো 19-এর মডেলের সিএইচআর আনরেজিস্টার্ড,
ওকে, এই গাড়িটাও সুন্দর। এটা রিকন্ডিশন যেহেতু, এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, এটা বলার কিছু নাই। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে, এটা মনে হয় 4.5 পয়েন্টের গাড়ি ছিল, এটার প্রাইস পড়বে হচ্ছে 33,50,000 টাকা।
আচ্ছা, 33.5 লাখ টাকা, 19-এর মডেল, আনরেজিস্টার্ড সিএইচআর 2 টোন, 4.5।
জি জি,
এরপরে একটা WXB fielder আছে।
WXB fielder আছে 2018 মডেলের,
ওকে, 18-র ফিল্ডার WXB, registration 23-এ, 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন WXB fielder, কয় টাকা দাম?
2023। এবং আমি কাকরাইল ব্রাঞ্চে কিন্তু আপনাদের জন্য খুব বাজেট ফ্রেন্ডলি গাড়ি কালেকশন করেছি এবার।
জি, এটা মাইলেজ আছে 44,000।
44,000।
ওকে, 44, এটা হচ্ছে মাইলেজ, WXB, emergency braking আছে। এটার প্রাইস কত আতিক ভাই?
23-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে ফিক্স 23,50,000 টাকা, 23.5 লক্ষ টাকা।
23.5 লক্ষ টাকা, WXB fielder.
এবং এখানে আছে তেলের এক্সিও ভাইয়া, তেলের এক্সিও, হ্যাঁ 2015,
তেলের, আচ্ছা, নিউ শেপ তেলের এক্সিও, মডেল 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পাল কালার। তেলের এক্সিওর দাম কত?
এটা 19,90,000 টাকা,
এটা কিন্তু এক ব্যাংকারের গাড়ি, ওই যে দেখেন সোনালী ব্যাংকের স্টিকার আছে গাড়ির মধ্যে।
এটা 19,90,000 টাকা।
19 লাখ 90 তেলের এক্সিও।
এটা আছে আপনার 18 মডেলের,
রেড ওয়াইন কালারের এলিয়ন, 18 মডেল এলিয়ন অকটেন, এটার প্রাইস কত ভাইয়া?
18, জি অকটেন, এটার প্রাইস পড়বে আপনার 33,50,000 টাকা।
33,50,000 টাকা, 18 মডেল।
আবার যদি আরো কম বাজেটে চান তাহলে 12 মডেলের আছে, জি 12 মডেলের,
12-র মডেলের এলিয়ন, রেজিস্ট্রেশন 16, 12-র মডেল 16-তে রেজিস্ট্রেশন,
এটার প্রাইস কত? 21,50,000 টাকা।
21,50,000।
এক্সিওর দামে এলিয়ন কিনতে যদি চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন।
ওকে,
আর এই যে এখানে দুইটা সিআরভি আছে 48,50,000 টাকায়। আবার নিশান এক্সেল আছে, যাদের নিশান এক্সেল লাগবে, এটা কিন্তু অটেক মড প্রিমিয়ার, মড প্রিমিয়ার নিশান এক্সেল আছে আমাদের কাছে 29 লক্ষ টাকা বাজেটে।
আচ্ছা,
আবার এখানে আরেকটা পাল কালারের সিআরভি আছে জেডিএম এক্স মাস্টারপিস, এটাও 48 লক্ষ টাকার আশেপাশে আর কি।
মডেল কত?
মডেল হচ্ছে 2018 জেডিএম,
ওকে, তাহলে কাকরাইল ব্রাঞ্চে মোটামুটি এখানে যে ইউনিটগুলো আছে আপনারা কিন্তু সবগুলো দেখলেন বাজেট ফ্রেন্ডলি ইউনিট। সো আপনারা যারা সাধ্যের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছেন, বিশেষ করে স্পেশালি আমি করোলা ক্রসটার কথা বলবো, 23-এর মডেল, বাংলাদেশে অনলি 4 কিলোমিটার চলে আসছে জাপান থেকে।
4 কিলোমিটার, এখন 22,000 কিলোমিটার,
এই গাড়িটা 21-এর নতুনের দামে আপনি পাচ্ছেন, নতুনের থেকেও কম মাইলেজে, অনলি 47,50,000 টাকায়,
50,000। আর এই যে এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 24,50,000 টাকায়।
24,50,000 WXB আপনার নোহা।
দেখেন এই বাজেটে একটা ভালো গাড়ি পাওয়া খুবই টাফ হয়, তো আপনারা এই গাড়িটা আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে 24,50,000 টাকা কিরকম র কন্ডিশনের গাড়ি আপনাদের জন্য কালেকশন করেছি।
ওকে, আতিক ভাইয়ের জন্য ক্লায়েন্ট অপেক্ষা করতেছে, আমি আর দেরি করবো না। কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে হচ্ছে আতিক ভাইদের শোরুম, এবং আপনারা এখান থেকে গাড়ি বাই সেল এক্সচেঞ্জ সব সুবিধা পাবেন। Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে
এবং আপনাদের গুলশান ব্রাঞ্চ ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। রাতের বেলা গুলশান ব্রাঞ্চের ধামাকা লাইভগুলো দেখে নেবেন।
শেয়ার করে দিয়েন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আপাতত বিদায়, আসসালামু।